সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাজী রিপন। এই রাস্তাটির আমি আগের পর্ব দেখিয়েছি আপনাদেরকে, সেই কালিহাতির পাঁচচারান থেকে দেওপাড়া পর্যন্ত। তো আমি আগেই বলেছিলাম যে এই পর্বে আমি হচ্ছে বাকি যে রাস্তা, অর্থাৎ দেওপাড়া থেকে ধলাপাড়া হয়ে শহর গোপীপুর পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো। তো তারই অংশ হিসেবে এখন হচ্ছে যে এই পরের পর্ব যেটি, সেই মানে tangail এর কালিহাতি থেকে যেটি পাঁচচারানের আরেকটু সামনে থেকে রাস্তাটি সোজা চলে গেছে একটি আঞ্চলিক সড়ক। এবং এই সড়কটির কিন্তু আমি যখন ভিডিও করেছি কিছুদিন আগে, তখন কিন্তু এই সড়কের কাজ হচ্ছিল, প্রশস্ত করার কাজ চলমান ছিল এবং বাকি রাস্তার কাজও চলমান ছিল। তো আমি জানি না এখন কি পর্যায়ে। তো আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি যে যেখান থেকে দেখছেন আমাকে এই রাস্তাটি দেখার জন্য, বিশেষ করে এই অঞ্চলের যারা প্রবাসী ভাই ছিল, প্রবাসী ভাই যারা বাইরে আছেন অনেকেই আমাকে ইনবক্স করেছিলেন এবং অনুরোধ করেছিলেন যে tangail এর কালিহাতির পাঁচচারান থেকে যে রাস্তাটি আপনার সিংনা হয়ে, তারপরে কস্তুরীপাড়া হয়ে, এরপরে দেওপাড়া হয়ে হ্যাঁ ঘাটাইলের ধলাপাড়া গেছে, সেই রাস্তাটি দেখানোর জন্য। তো আমি আগেই বলে রাখি যে আমার প্রফেশন যে সাংবাদিকতা পেশায় আছি, সাংবাদিকতা কাজের জন্য আমি tangail এর বিভিন্ন এলাকায় মানে গিয়ে থাকি, বিশেষ করে ভ্রমণ করে থাকি। তো যাওয়ার পথে আমার যে এলাকার মানে এই প্রবাসী ভাইয়েরা অনুরোধ করেন যার যার এলাকার রাস্তার বর্তমান কি অবস্থা সেটি দেখার জন্য, তখন আমি সেই রাস্তাটি ভিডিও করে থাকি এবং পরবর্তীতে আপনাদেরকে মানে সামনে উপস্থাপন করি। তো তারই প্রেক্ষিতে আমি আজকে যে যে রাস্তা, সেই রাস্তা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবার আবার আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। মূলত হচ্ছে এই রাস্তাটি একটি গুরুত্বপূর্ণ রাস্তা এখন হয়েছে, এখন কিন্তু অত্যন্ত ব্যস্ত এই সড়কটি, বিশেষ করে প্রশস্ততা হওয়ার পরে একটি আঞ্চলিক সড়ক হয়েছে, যেখানে আমাদের tangail ময়মনসিংহ সড়কের ঘাটাইল হয়ে তারপরে হচ্ছে ক্যান্টনমেন্টের পাশ দিয়ে ধলাপাড়া হয়ে সাগর দিকে যেতে হবে। সেই ক্ষেত্রে আপনারা যারা ভিতর দিয়ে একটু নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ, গ্রাম্য পরিবেশে সুন্দর একটি রাস্তা, নিরাপত্তাও ভালো, ঝুঁকি কম, তো সেই রাস্তা দিয়ে যারা যেতে চান tangail এর উত্তর অঞ্চল, বিশেষ করে উত্তর পূর্ব অঞ্চলের ঘাটাইলের সাগরদিঘি সহ ধলাপাড়া, তারা কিন্তু এই রাস্তাটি তাদের জন্য উত্তম। এবং এই রাস্তা দিয়ে আমি গিয়েছি এই বর্ষাকালে বেশ কিছুদিন আগে, এবং তখন কিন্তু রাস্তার কাজ চলমান ছিল। এখন আমি জানি না যে রাস্তার কাজ মনে হয় শেষ হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে আকাশে অনেক মেঘ এবং রাস্তার দুপাশে সবুজের সমারোহ, বিশেষ করে এই বর্ষা মৌসুমে বিভিন্ন ধরনের সবুজের সমারোহ কিন্তু এই রাস্তাতে আমরা লক্ষ্য করেছি।
সামনে একটি যে ডান পাশে একটি মানে ছোট একটি পর্যটন স্পট আর কি হয়েছে। এখানে বিকেল হইলে এলাকা সহ আশেপাশের বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন লোকজন বেড়াতে আসেন। ফাস্টফুডের দোকানও হয়েছে, পাশাপাশি এখানে একটু ঘোরার জায়গা হয়েছে যে হাঁসের হাঁস পালার বাতান যেটাকে বলা হয়, বিশাল হাঁসের একটি বহর দেখতে পেলেন ডান পাশ দিয়ে বিল। তো এবার একটু আমি যখন গিয়েছি তখন কিন্তু কেবল বর্ষার শুরুর দিকে ছিল অনেক, তখন পানি ছিল না। এখন মনে হয় যে পানি হয়তো বৃষ্টির পানি ভরে গেছে। তো আকাশ দেখতে পাচ্ছেন যে অপরূপ সৌন্দর্য, এক কথায় মেঘাচ্ছন্ন আকাশ, আকাশে মেঘ, সেই নীল সাদা এবং নিচ দিয়ে হচ্ছে যে সবুজের সমারোহ। এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চাইলে এবং আপনারা এই যে বাম পাশে আমি দেখাচ্ছি যে এটি কিন্তু পাহাড় এরিয়া, অনেকটা হচ্ছে যে বন এরিয়া। এদিকে একটি বনের রেঞ্জ কার্যা ধলাপাড়া বিট, বিশেষ করে ধলাপাড়া বা রেঞ্জ অফিস এবং বিট বিট অফিসটা কিন্তু এই পাশেই আর কি পড়েছে আমি যতটুকু জানি। তো এই রাস্তাটির এই যে ডান পাশ দিয়ে কলা বাগান, তো আমরা যাচ্ছি সেই ধলাপাড়ার দিকে। অপরূপ সৌন্দর্য। ভিউয়ার্স, আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। বিশেষ করে যে সমস্ত প্রবাসী ভাইয়েরা আমাকে ইনবক্স করেছিলেন এই রাস্তাটি দেখার জন্য, বর্তমানে রাস্তার কী অবস্থা সেটি আপনাদের দেখানোর জন্যই মূলত আমি এই রাস্তা দিয়ে গিয়েছি সেই শহর গোপিনপুর পর্যন্ত ধলাপাড়া হয়ে। এই রাস্তাটি কিন্তু আমি আগের পর্বে আপনাদেরকে দেখিয়েছি যে কালিহাতির পাঁচচারণের পরে যেখান থেকে শুরু হয়েছে আর কি, কালিহাতি যে মেন বাস স্ট্যান্ডের থেকে যে পূর্ব দিকে বল্লা আরামপুরের যে রোড, সেই রোড দিয়ে এসে পাঁচচারান বাজারের পরে আপনার এই রোডটি সোজা উত্তরে চলে গিয়েছে, একটি আঞ্চলিক সড়ক কিন্তু বর্তমানে। এবং এই সড়কটি আসার পথে শুধুমাত্র কস্তুরীপাড়ার পরে অর্থাৎ দেওপাড়া আসার আগে একটি ব্রিজের কাজ আমি ওই সময় বাকি ছিল, আমি জানি না এখন ব্রিজের কাজটি সম্পন্ন হয়েছে কিনা। ওই ব্রিজের কাজটি যদি সম্পন্ন হয়ে থাকে তাহলে কিন্তু মানে খুব সুন্দর একটি রাস্তা এবং অতি সহজে এই অঞ্চলে ভ্রমণ করার জন্য, বিশেষ করে ছোট গাড়ি নিয়ে খুব অল্প সময়ে আপনারা এই রাস্তা দিয়ে দেওপাড়া, তারপরে হচ্ছে ধলাপাড়া, শহর গোপিনপুর সহ tangail এর যে পূর্ব অঞ্চল যেটি ঘাটাইলের সাগরদিঘি এবং ভালুকাও আপনারা যেতে পারবেন ময়মনসিংহ সহ। তো যা হোক, যে যেখান থেকে দেখছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
তো আমরা যাচ্ছি সেই দেওপাড়ার উদ্দেশ্যে এবং যথারীতি আমরা রাস্তার দুপাশে সবুজের সমারোহ দেখতে পাচ্ছি এবং ছোট ছোট বাজার রয়েছে। এই মুহূর্তে আমি এই বাজারের নামটি আপনাদেরকে বলতে পারছি না, এটি একটি ছোট বাজার। যা হোক, আমরা যাচ্ছি সেই ধলাপাড়ার দিকে, বাইক নিয়ে যাচ্ছি, আমার পিছনে ক্যামেরাম্যান সে ভিডিও করছে। তো এটি গ্রাম বাংলার অপরূপ একটি সৌন্দর্যময় রাস্তা এবং বর্তমানে কিন্তু রাস্তাটির কাজ চলমান ছিল, প্রশস্ত হয়েছে আরও। বাম পাশ দিয়ে বিশাল বিল এবং বিশাল ক্ষেত, ফসলের মাঠ। আমরা যাচ্ছি সেই উত্তর পূর্ব দিকে আর কি, মানে ধলাপাড়ার দিকে। এবং এই রাস্তাটি অত্যন্ত মানে এখন হয়তো আরও ব্যস্ত হয়েছে, বিশেষ করে এই রাস্তা দিয়ে ছোট যে ভ্যান, রিক্সা, তারপরে মোটরসাইকেল সহ বিভিন্ন ধরনের অটো, সিএনজি এই সমস্ত যানবাহনই চলাচল করে বেশি। আর এই রাস্তাটি যখন পরিপূর্ণভাবে কাজ কমপ্লিট হয়ে যাবে, এটি কিন্তু এলজিডির রাস্তা, আমরা যতটুকু জানি যে গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় এই রাস্তাটি হয়েছে সেই কালিহাতির পাঁচচারানের পর থেকে আপনার হচ্ছে ধলাপাড়া পর্যন্ত। তো আমরা এই রাস্তা কিন্তু বিভিন্ন জায়গায় কাজ চলছে এবং বর্তমানে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু প্রশস্ত হবে, আরও প্রশস্ত হবে। তো আমি যে সময় গিয়েছিলাম তখন কিন্তু অর্থাৎ বর্ষার শুরুতে পানি কম ছিল, এখন হয়তো অনেক বৃষ্টি হওয়ার পরে অনেক পানি দুপাশে। আর ভিডিওটি বেশ কিছুদিন আগের, আমি আগেই বলে রাখি যে আগের, বর্তমানে রাস্তার যে কি কি অবস্থা সেটি আমি এই মুহূর্তে আপনাদের বলতে পারছি না। তো যারা এই রাস্তাটি দেখার জন্য আমাকে ইনবক্স করেছিলেন প্রবাসী ভাইরা, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনাদের সম্মানের জন্য বা আপনাদের দেখার ইচ্ছার প্রকাশ করার পরেই আমি মূলত এই রাস্তা দিয়ে আমার সাংবাদিকতার কাজে আমি গিয়েছি সেই শহর গোপিনপুর। তো যাওয়ার পথে আমি এই রাস্তাটি ব্যবহার করেছি। মোট কথায় আমি তখনই দেখেছি অপরূপ রাস্তা। তারপরে যখন পূর্ণাঙ্গভাবে এই রাস্তার যে কাজ যেটি চলমান আছে সেই কাজ যখন শেষ হবে তখন সুন্দর একটি আঞ্চলিক সড়ক হবে এই টাঙ্গাইলের পূর্ব অঞ্চল দিয়ে একবারে সেই উত্তরের মাথা পর্যন্ত। আপনারা এখানে সরাসরি সেই রাস্তাটি আমি দেখাচ্ছি। সুন্দর একটি মসজিদ বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন, মসজিদের কাজ চলমান রয়েছে। তো যে যেখান থেকে দেখছেন সবার প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে দেওপাড়া থেকে এ পর্বে ধলাপাড়া হয়ে শহর গোপিনপুর পর্যন্ত আমরা যাব আজকে।
এই যে রাস্তার উপরে দেখতে পাচ্ছেন যে ভেকু, এবং রাস্তা কিন্তু অলরেডি যে ডান পাশ দিয়ে আর প্রশস্ত করা হচ্ছে। এখন হয়তো এটা অনেক আগের ভিডিও, এখন হয়তো এই রাস্তার কাজ শেষ হয়েছে আমি যতটুকু আমার ধারণা। তো আমরা সেই বাজার অতিক্রম করছি এবং আবারও আমি স্বাগত জানাচ্ছি যে আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, ধলাপাড়ার কাছাকাছি চলে আসছি। এই যে ধলাপাড়া ব্রিজ, এবং এই ব্রিজটি পার হলে আমরা কিন্তু ধলাপাড়া বাস স্ট্যান্ড বা ধলাপাড়া বাজার যেটি, সেখানে ঢুকে পড়ব। দেখতে পাচ্ছেন যে নদীতে পানি আসতেছে। এই যে ধলাপাড়া আমরা অলরেডি ঢুকে পড়ছি এবং ধলাপাড়া ঢোকার পরে কিন্তু প্রচুর যানবাহন, অর্থাৎ বিভিন্ন ধরনের অটোরিকশা, সিএনজি সহ এই যে যেটি রাস্তাটি যে সরাসরি উঠে দেখতে পাচ্ছেন ঘাটালের দিকে চলে গেছে, আর আমরা ডান দিকে সাগর দিঘি রোডে ঢুকে পড়লাম, অর্থাৎ সাগর দিঘি দিকে আমরা যাচ্ছি। আমরা যাব আজকে শহর। এই যে বাম পাশে ধলাপাড়া যে মসজিদ, যেটি ঐতিহ্যবাহী একটি মসজিদ, সেই মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা যাচ্ছি, এই যে এটি হচ্ছে ধলাপাড়া যে বিদ্যালয় স্কুল, সেটি আপনারা দেখলেন। আমরা বাস স্ট্যান্ড হয়ে যাচ্ছি সাগর দিঘির পথে। আমরা যাব আজকে শহর গোপিনপুর পর্যন্ত। তো সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি, আমি কাজী রিপন। তো এখন আমি অবস্থান করতেছি হচ্ছে সেই ধলাপাড়া বাজারে। ধলাপাড়া বাজার থেকে আমরা যাচ্ছি শহর গোপিনপুরের দিকে, অর্থাৎ সাগর দিঘি রোডে। এবং আজকে যে পর্ব, সে পর্বে কিন্তু আমি আপনাদেরকে দেখাইছি যে একটি আঞ্চলিক সড়ক যেটি আগেই ছিল এবং এবং নতুন করে সুন্দর একটি রাস্তা হয়েছে কালিহাতির থেকে, কালিহাতির সেই পাঁচচারান হয়ে, তারপরে পাঁচচারান থেকে শুরু হয়ে সিংনা হয়ে কস্তুরীপাড়া হয়ে দেওপাড়া হয়ে এরপরে ধলাপাড়া, ধলাপাড়া থেকে আসলাম আমরা এই পর্বে। এই যে ধলাপাড়া পুলিশ ক্যাম্প আপনারা দেখতে পারেন, বাম পাশ দিয়ে হচ্ছে ফরেস্টের অফিস। তো আমরা যাচ্ছি সেই সাগর দিঘি রোডে এবং যথারীতি হচ্ছে আমার সঙ্গে আমার ক্যামেরা পার্সন আছেন সাকিব আল হাসান। তো সাকিবুল হাসান ভিডিও করছে, আমার পিছে বাইকের পিছে আছে। তো আমরা যাচ্ছি সেই সাগর দিঘির পথে।